গতকাল রাজবাড়িতে, রাজবাড়ী জেলায় গোয়ালন্দ একটা নামক জায়গা আছে, গোয়ালন্দের মধ্যে একটা দুর্ঘটনা হয়। দুর্ঘটনাটা ছিল কি, নুরা পাগলার মাজার নিয়ে কিছু উচ্ছৃঙ্খল জনতা বা তহিদি জনতা, যেটাই বলেন, কিছু মুসলমান মানুষ, মুসলমানের সবাই ছিলেন, একটা মানে ভুল বোঝাবুঝি হয়। ভুল বোঝাবুঝির মাধ্যমে এই নুরা পাগলার লাশ জ্বালিয়ে দেয়। এই নুরা পাগলা নিজে নিজে ঘোষণা দিয়েছিলেন বেঁচে থাকা অবস্থায় যে উনি ইমাম মাহাদি। তো ইমাম মাহাদি একজন মানুষ কিভাবে নিজেকে নিজে ইমাম মাহাদি বলতে পারে বা ঘোষণা দিতে পারে? ইমাম মাহাদি একমাত্র ওপর আল্লাহ যাকে চিন্তা করবে, ওপর আল্লাহর তরফ থেকে ইমাম মাহাদিকে পাঠাবে, আমাদের পৃথিবীতে পাঠাবে। কিন্তু উনি নিজে নিজেই ইমাম মাহাদি ঘোষণা দিয়েছিলেন বা ইমাম মাহাদি দাবি করতেন। সেই টপিক্সটা নিয়ে, সেই জিনিসটা নিয়ে উনি মারা গেছে আজ থেকে পনেরো দিনের, দুই একদিন এদিক সেদিক হবে, পনেরো দিনের বেশি হচ্ছে। তা ওনার কবরটা কিন্তু স্বাভাবিকভাবে দেওয়া হয় নাই, কবরটা ছিল অন্য সিস্টেমে, মানে যেভাবে মানুষ মারা গেলে, যেভাবে আমাদেরকে মারা গেলে যেভাবে কবর দেওয়া হবে, ঠিক ওনারটা ছিল বিপরীতে, একটু স্বাভাবিক অস্বাভাবিক ছিল। তো কিছু মানুষের দৃষ্টিকোণে এটা চলে আসে। সেই পরিপ্রেক্ষিতে এই রাজবাড়িতে দুর্ঘটনাটা ঘটে। তো বিশেষ করে এখন সামনে একটা আগামীতে নির্বাচন, সংসদ নির্বাচন, দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কিছু কিছু বৈদেশিক রয়ের এজেন্ট, ভারতের রয়ের এজেন্ট, বাংলাদেশেরও কিছু মানুষ আছে শয়তান টাইপের, কারণ মাজারকে পছন্দ করে না তৌহিদি জনতা বা জামাতে ইসলাম, এরকম চিন্তা ভাবনা অনেক মানুষের। এই ঘটনাটা করলে জামাতকে কোণঠাসা করা যাবে, এইরকম চিন্তা চেতনা নিয়ে হয়তো এরকম কিছু করা। আমার কথা হচ্ছে, তৌহিদি জনতা, জামাতে ইসলাম, সুন্নি ভাই, হানাফি ভাই, সবাইকে চিন্তা করতে হবে আমরা সবাই মুসলমান। আমাদের একটাই কথা, একটাই কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি হানিফি যারা, ওদের ওরা ওদের কি কালেমা আলাদা? নিশ্চয় না। সুন্নি যারা, তাদের কি কালেমা আলাদা? নিশ্চয় না। কাদিয়ানি যারা, তাদের কি কলেমা আলা আলাদা? নিশ্চয় না। মুসলমান সবার কালেমা কিন্তু একটাই। তো অতএব এই জিনিসটা ধরে বোঝা যাচ্ছে যে আগামীতে জামাতকে কোণঠাসা করার জন্য এই ঘটনাটা তৈরি করা। এটা সুস্থ তদন্তের মধ্যে বের হয়ে আসবে, কিন্তু এটা ওই ভারতের রয়্যাল এজেন্ট থেকে শুরু করে আমাদের বাংলাদেশেরও কিছু ব্যক্তি আছে যারা জামাতকে ট্যাগ দেয় বিভিন্ন সময়, বিভিন্ন রকমভাবে কথা বলে, তারাও আছে জামাতকে কোণঠাসা করার জন্য। এরকম মানে তৌহিদি জনতা জামাত নিয়ে একটা চিন্তা চেতনা ওদের। তো মনে করবে যে সুন্নি মুসলিম যারা আছে তারা, এটা আমি শুধু চট্টগ্রামে দেখি সুন্নি মুসলিম, হানিফি মুসলিম, অমুক মুসলিম, তমুক মুসলিম, ওয়াহাবি মুসলিম। আসলে এটা কিন্তু কোনো ফ্যাক্ট না। মুসলমান মুসলমান, কালেমা একটাই, মুসলমান সবাই। আপনারা একটা চিন্তা করেন, নামাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত সব মুসলমানদের ক্ষেত্রে।